16 বছরে কোনদিন সরকার প্রধানের রেডিও টেলিভিশনে বক্তব্য আমি শুনি নাই। কালকে পরশু মন দিয়ে 25-26 মিনিট আমি ডক্টর ইউনূসের বক্তব্য শুনেছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাংলাদেশের জঞ্জাল মুক্ত একটা নির্বাচন আপনাকে অবশ্যই করতে হবে। রিমান্ডে না আদর যত্ন করলে চলবে না। কোথায় হাসানো লাগেন মুখে পেটকে পেটকে কথা কইতেন, এখন কই? আমাদেরকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশ যখন পায় না তখন স্ত্রীকে লাথি মারে,
Shame, shame, shame.
যখন নাতি নাতনি থাকলে তাদেরকে থাপ্পড় মারে। এখনো মুগ্ধের রক্ত আমাদের বুকে বাজে। চলে আসলেন, সচিবালয়ে ঘেরাও করলেন, হোটেলে থাকার টাকা কে দিল?
ঠিক।
বন্দুকের গুলি কোত্থেকে আসলো?
ঠিক।
তত্ত্বাবধায়ক সরকার, আপনাদেরকে মনে করিয়ে দিই শুধু, আমাদেরকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশ যখন পায় না তখন স্ত্রীকে লাথি মারে,
Shame, shame, shame.
যখন নাতি নাতনি থাকলে তাদেরকে থাপ্পড় মারে। কিছু সংখ্যক সাংবাদিকের নামে যারা উচ্ছৃঙ্খল করে শেখ হাসিনাকে সহায়তা করেছে, তাদের সহায়তায় বাংলাদেশে হাজার লক্ষ বিএনপি নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে। আপনার কাছে অনুরোধ থাকবে, তত্ত্বাবধায়কের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ থাকবে, দয়া করে এদেরকে বাইর করেন। গুলি কোত্থেকে আসলে গুলির খবর বের করতে হবে। সময় নেন, কিন্তু জঞ্জাল মুক্ত করতে হবে। এরা এখন আমোদে আছে, ফুর্তিতে আছে, এখনো অস্ত্র জমা দেয় নাই। সরকার বলেছে বাতিল করে দিবে, জমা দিতে এত সহজ? খারাপ কথা বলতে হয়, পিটাতে হবে, পুলিশ রিমান্ডে এনে, রিমান্ডে এনে আদর যত্ন করলে চলবে না। কোথায় হাসানো লাগেন মুখে পেটকে পেটকে কথা কইতেন, এখন কই? ইউনূস সাহেব বলে জিয়াউর রহমান কোন সেক্টরে স্বাধীন করছে? ইউনূস সাহেব বলে জিয়াউর রহমান তো মুক্তিযুদ্ধ করে নাই, অন থানাতে নিয়ে মুক্তিযুদ্ধ করাইতেছে ভালো করে। একটা বুড়া লোক আমির হোসেন আমু, হাঁটতে জানে না, চলতে জানে না, বইতে জানে না। তার বাড়িতে কি 10 কোটি টাকা পাইছে, সব 1000 টাকার নোট। হায় রে কপাল। তত্ত্বাবধায়ক সরকার, সময় নেন। আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, বাংলাদেশের জঞ্জাল মুক্ত একটা নির্বাচন আপনাকে অবশ্যই করতে হবে। সময় নির্ধারণ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত, তারা জানাবে, এটা আমার বিষয় না। কিন্তু আছে, আনসারেরা নতুন ড্রেস কোথায় পাইলো, গুলি কোথায় পাইলো, এখনো সারা বাংলাদেশে আমাকে, আমার ভাইকে, আমার বোনকে, আমার স্ত্রীকে যারা মেরেছে, তাকে এখনো বহাল তবিয়তে জেলায় জেলায় এখনো আছে। বিনীত অনুরোধ করবো, সময় অবশ্যই লাগবে। তারা এখনো কমান্ডে আছে, আপনাকে অস্থিতিশীল করতে চেষ্টা করবে, আর পারবে না। হাসিনা করছে আমি লোহমানব, আমি যাব না। লোহমানব চলে গেছে, এখন সোজা মানুষকে বসাই দিছে। 16 বছরে কোন সরকার প্রধানের বক্তব্য আমি শুনি নাই। আমি 5বার পার্লামেন্টে এমপি হয়েছি, 16 বছরে কোনদিন সরকার প্রধানের রেডিও টেলিভিশনে বক্তব্য আমি শুনি নাই। প্রিয় ভাইয়েরা, কালকে পরশু মন দিয়ে 25-26 মিনিট আমি ডক্টর ইউনূসের বক্তব্য শুনেছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এগিয়ে যান। বাংলাদেশের 18 কোটি মানুষ যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা মুক্তিযুদ্ধের সন্তান প্রজন্ম, আপনার সাথে আছি। শুধু একটি অনুরোধ থাকবো, আওয়ামী লীগ বিশ্বাস, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। যারা ডাক্তার ইউনূসের মতো লোককে সাজা দেওয়ার ব্যবস্থা করে।